Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট। এই OBC সার্টিফিকেট বাতিল মামলা আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে এবং কত নাম্বার কোর্টে উঠতে চলেছে সুপ্রিম কোর্টে, তো সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। এবং আমাদের এই ডকুমেন্টারি ভিডিওর ঠিক শেষান্ত পর্বে বা শেষান্তে কিন্তু আমরা তুলে ধরবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বা মমতা ব্যানার্জির সেই বিশেষ মন্তব্য, যেটা তিনি বিশেষ করে OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে তুলে ধরেছেন গতকালের এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে বা প্রেস কনফারেন্সের মাধ্যমে। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তোমরা প্রত্যেকেই পুরো লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করো, কারণ আমাদের এই ভিডিওটিতে রয়েছে এই OBC সার্টিফিকেট বাতিল মামলার সম্পর্কে গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ আপডেট। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। পশ্চিমবঙ্গের বিচার ব্যবস্থার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলা রয়েছে, তার মধ্যে আমাদের এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি একটি বৃহত্তর এবং বেশ গুরুত্বপূর্ণ একটি মামলা। এই মামলাটি যার ডায়েরি নাম্বার হচ্ছে two seven two eight seven slash two thousand twenty four, the State of West Bengal versus Amal Chandra Das. এই মামলাটি এমতো অবস্থায় কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। এই মামলাটির যে ডায়েরি নাম্বার তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, এই ডায়েরি নাম্বারটা যেটা ফাইল করা হয়েছিল আঠারো ছ দু হাজার চব্বিশে এবং এই মামলাটির যে এসএলপি নাম্বার তোমাদেরকে বলে দিই one double seven five one hyphen one double seven double five slash two thousand twenty four, যেটা রেজিস্টার করা হয়েছিল সাত আট দু হাজার চব্বিশে এবং ভেরিফাইড হয়েছে একত্রিশ সাত দু হাজার চব্বিশে। এবং এই মামলাটি যেটা লাস্ট লিস্টের অবস্থায় ছিল সাত এক দু হাজার পঁচিশ মানে সাতই জানুয়ারি কিন্তু এই মামলাটির একটা হিয়ারিং প্রদান হয়েছিল Honourable Mister Justice B R Gavai sir এবং Honourable Mister Justice Augustine George মাসির বেঞ্চে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টুতে। তো এই মামলাটি পরপর কিন্তু অনেকগুলা ডেট দেওয়া থাকে বা ডেট দেওয়া হয়েছিল, কিন্তু সেই ডেটের পরিপ্রেক্ষিতে কিন্তু সেরকম বিশেষ কিছু শুনানি হয়নি। বিশেষ করে তোমরা যদি এই মামলাটি স্ট্যাটাস বা স্টেজ যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে pending motion hearing, top of the list for admission, list for final hearing, disposal at miscellaneous stage for final hearing at the top of the board, list on date আঠাশ এক দু হাজার পঁচিশ, top of the board, order date সাত এক দু হাজার পঁচিশ। তোমাদেরকে বলে দিই, এই মামলাটি যখন সাতই জানুয়ারি কিন্তু supreme court courtroom number two থেকে দুই জাস্টিসের বেঞ্চ কিছুটা হলেও শুনানি করান, তারপরে কিন্তু ওই মামলাটিকে অর্থাৎ আমাদের OBC সার্টিফিকেট বাতিল মামলাটিকে কিন্তু আঠাশে জানুয়ারি একদম টপ অফ the list করে কিন্তু রাখা হয়। তো আঠাশে জানুয়ারি এই মামলাটির সেরকম কোনোরকমভাবে হিয়ারিং হয়েছিল না, তার জন্য এই মামলাটিকে আবার আঠারো দুই দু হাজার পঁচিশ অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি কিন্তু এই মামলাটিকে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টুতে কিন্তু লিস্টের অবস্থায় রাখা হয়। তো ওই দিনই ঠিক ওই দিনের ঠিক আগের দিনে কিন্তু মানে আঠারো তারিখের ঠিক আগের দিন অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি দিন কিন্তু সুপ্রিম কোর্টের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা আবার একটা আপডেট দেখতে পাই যে এই মামলাটিকে পুরো এক মাস পিছিয়ে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে tentatively case may be listed on, likely to be listed on, যেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া রয়েছে আঠারো তিন দু হাজার পঁচিশের কিন্তু তারিখ দিয়ে দেওয়া হয়।
কিন্তু ওই দিনই একটা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা গরমিল রাখা ছিল, যে গরমিলটা কোনোরকমভাবে নোটিশ প্রকাশ হয়েছিল না প্রথমত সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, এবং দ্বিতীয়ত ওই মামলাটি কিন্তু ডেলি কোজ লিস্ট মিনস ওই আঠারোই ফেব্রুয়ারি যে ডেলি কোজ লিস্ট থেকে ওই ডেলি কোজ লিস্টে কোনোরকমভাবে রিমুভ করা হয়নি। আমরা ওটা পরে জানতে পারলাম, মানে যখন আমরা প্রত্যেক সময় কিন্তু আপডেট রেখেছিলাম, আমাদের লাইভ স্ট্রিমিং বা লাইভ হিয়ারিং আমরা করিয়েছিলাম, ওই দিন কিন্তু কোর্টরুম নাম্বার টু থেকে কোনো রকমভাবে কোনো রকম মানে হিয়ারিংই হয়নি, নোট ইন সেশন কিন্তু কোর্টরুম নাম্বার টু ছিল। তার কারণটা হচ্ছে ওই দিন কিন্তু একটা কনস্টিটিউশনাল বেঞ্চের কিন্তু হিয়ারিং হচ্ছিলো, তাই কনস্টিটিউশনাল বেঞ্চে কিন্তু সুপ্রিম কোর্টের যে ফাইভ যে বিচারপতি রয়েছেন, পাঁচ জাস্টিসের বেঞ্চ রয়েছে, তো তারই মধ্যে কিন্তু বি আর গাভাই স্যার এবং জাস্টিস অগাস্টিন গর্গ মাসি স্যার কিন্তু উপস্থিত ছিলেন ওই কনস্টিটিউশনাল বেঞ্চে। তো যাই হোক, এই মামলাটির পরিপ্রেক্ষিতে যদি আমরা বলি, বিশেষত এই মামলাটির যে প্রধান বিষয়বস্তু যদি আমরা তুলে ধরি, প্রথমত এই মামলাটি বিশেষ বিশেষ বিষয়গুলির ওপর কিন্তু ভিত্তি করে গঠিত হয়েছে। প্রথমত হচ্ছে যে সংরক্ষণ বা OBC শংসাপত্র সংক্রান্ত এক বিতর্ক, দু নম্বর হচ্ছে নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম সংক্রান্ত অভিযোগ, এবং তিন নম্বর হচ্ছে সরকারি নীতির বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ, চার নম্বর হচ্ছে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের পূর্ববর্তী রায়ের প্রভাব, এবং পাঁচ নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষের যুক্তি ও অবস্থান। তো তোমাদের সামনে আমি অনস্ক্রিনে এই মামলাটির অর্ডার কপি কিছুটা হলেও কিন্তু কি করেছিলাম যে তুলে ধরেছিলাম, এবং ওই যথাযথভাবে যে নির্ধারিত ডেটের যে অর্ডার কপিটা এসেছিলো আমাদের সামনে, যে অর্ডার কপিতে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি যদি স্ক্রোলিং করি তাহলে তোমাদেরকে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো, দেখাতে পারবো যে অর্ডার কপিটা আমি আগের একটা আপডেটের মাধ্যমে তুলে ধরেছিলাম, যে ওই অর্ডার কপিতে কিন্তু ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অ্যাডভোকেটরা কিন্তু একটা দায়ের করেছিল, যেখানে এই সতেরো আট দু হাজার পঁচিশের যে অর্ডার কপি দেখতে পাচ্ছ, সরি সতেরো আট বলছি, সতেরো দুই দু হাজার পঁচিশের মানে সতেরোই ফেব্রুয়ারি আঠেরো তারিখ আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্ট রুম নাম্বার টুতে ওঠার সম্ভাবনা ছিল। তো তার আগের দিনই মানে অর্থাৎ আঠারো তারিখেরই দিনই কিন্তু একটা অর্ডার দেওয়া হয়েছে। আঠারো তারিখের একদম পুরো সেশান্তে কোর্টরুম শেষ শেষ হওয়ার কিন্তু সেশান্তে বা শেষ মুহূর্তে এই অর্ডার কপিটা দেওয়া হয়েছে। যে অর্ডার কপিতে লেখা ছিল যে এই মামলাটি কিন্তু মানে মেনশন করা হয়নি, একটা ইন্টারিম স্টে অর্ডার নেওয়া হয়েছে West Bengal state of West বেঙ্গলের তরফ থেকে, স্টেটের যে অ্যাডভোকেট রয়েছে সেই অ্যাডভোকেটদের দ্বারা, যে আরও কিছুটা দিন পিছিয়ে দিলে এই মামলার শুনানি করালে ভালো হয় কিছুদিন পিছিয়ে দেওয়ার পর। তো তখন কিন্তু আমাদের দুই জাস্টিসের বেঞ্চ কিন্তু এই অর্ডারটাকে স্বীকার করেছিলেন বা গ্রহণীয় বা গ্রহণযোগ্য মনে গ্রহণযোগ্য করেছিলেন। তো আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তো তুলে ধরবো, তার আগে বলে দিই যে তোমাদের যদি আমাদের এই ভিডিওটি ডকুমেন্টারি যে সব ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে। যদি তোমাদের কোনো রকমভাবে কোনো কিছু মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের কমেন্ট সেকশানে জানাবে। তো তোমাদেরকে বলে দিই যে এই মামলার সম্ভাব্য একটা প্রভাব কি হতে পারে। প্রথম হচ্ছে যে সংরক্ষণ নীতির পূর্ণ মূল্যায়ন, এই মামলার রায় সংরক্ষণের ভবিষ্যৎ নীতিতে বড় পরিবর্তন আনতে পারে। দ্বিতীয়ত হচ্ছে সরকারি নিয়োগে স্বচ্ছতা, যদি আমাদের সুপ্রিম কোর্ট অনিয়ম শনাক্ত করতে পারে তবে ভবিষ্যতে সরকারি নিয়োগ নিয়োগে আরও কিন্তু স্বচ্ছতা হবে বা স্বচ্ছ হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা প্রত্যেকেই জানো যে অনুচ্ছেদ চৌদ্দ, পনেরো এবং ষোলো নাম্বার যদি ধারাকে যদি মান্যতা রাখে তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই স্বচ্ছতা হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকার আর নিজে থেকেই বলছে যে আমরা কিন্তু একটা স্বচ্ছতা চাই, মানে একটা ট্রান্সপারেন্সি চাই এই OBC সার্টিফিকেট ক্ষেত্রে। এবং আমাদের এই OBC সার্টিফিকেট বাতিল মামলা অর্থাৎ এই OBC সংরক্ষণ নীতি শুধু পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে বিভিন্ন রিক্রুটমেন্ট দপ্তরে কিন্তু প্রভাব ফেলবে না, এটা আমাদের রাষ্ট্র অর্থাৎ আমাদের ভারতবর্ষেও বিভিন্ন প্রান্তে কিন্তু এই OBC সংরক্ষণ যে নীতি বা এই OBC সার্টিফিকেট বাতিল মামলার কিন্তু যে শুনানি বা হেয়ারিংটা, ফাইনাল হেয়ারিংটাও কিন্তু এর প্রভাব ফেলবে গোটা ভারতবর্ষের বিভিন্ন বিভিন্ন প্রান্তে। তো আশা আমরা আশা করছি বা আশা রাখছি এই মামলার সম্ভাব্য প্রভাব এই দুটি দিকে হতে পারে। তো দেখা যাক তাহলে ওই আঠেরোই মার্চ কি হতে পারে, এর ফাইনাল হেয়ারিং আসার সম্ভাবনা কতটুকু রয়েছে সেটা আমরা তোমাদেরকে অন্য একটা তথ্যের মাধ্যমে বিস্তারিত আকারে তুলে ধরার চেষ্টা করব। তো এরপরে আমরা তুলে ধরবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মমতা ব্যানার্জির সেই বিশেষ বক্তব্য OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে, যেটা আমরা তোমাদের সামনে এই মুহূর্তে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি।
যেহেতু রিক্রুটমেন্টটা থমকে আছে, আরও অনেক রিক্রুটমেন্ট হচ্ছে, অনেকগুলো নার্সিং স্কুল হয়েছে, নার্সিং সেন্টার হয়েছে, রিক্রুটমেন্টটা থমকে আছে কেন? OBC রিজার্ভেশন নিয়ে একটা কোর্টে কেস করেছে। কিছু দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না, অকাজের কাজ করে। একটা গিয়ে ঠুকে দিল আর ব্যাস ঠকঠকিয়ে বকবকিয়ে সেটা বন্ধ হয়ে গেল। এটা বোঝবার ক্ষমতা নেই, যেটা করার ফলে আমার রিক্রুটমেন্ট কয়েক লক্ষ ছেলে মেয়ের আটকে আছে। একদিকে ডাক্তারিতে, একদিকে নার্সে, একদিকে টিচারে, একদিকে সরকারি কাজে, সরকারি চাকরির অনেক জায়গায় আটকে আছে। আমরা চেষ্টা করছি এই কেসটা ক্লিয়ার করার জন্য, কোর্টে কেস আছে।
আমরা আশা করব তোমরা পুরোপুরি ভিডিওটি দেখলে এবং এই OBC সার্টিফিকেট বাতিল মামলা যে আপডেট পুরোপুরি তোমরা নিতে পারলে এবং আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিশেষ মন্তব্যটিও তোমরা শুনলে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দেবে এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.